আসসালামু আলাইকুম, আমি রত্নাস কিচেন অ্যান্ড ক্যাটারিং থেকে বলছি। এখন আমি তেল দিয়ে দিব কড়াইতে, দিয়ে দিব। ডিম ভুনায় পেঁয়াজটা একটু বেশি লাগে। আমি এখন আপনাদেরকে শিং মাছের ডিম ভুনা করা দেখাবো। আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন আদা রসুন পেস্ট দিয়ে দিব। অল্প আদা রসুন পেস্ট, বেশি না, একদম অল্প। পানি দিয়ে দিব, হচ্ছে একটু লবণ দিয়ে দিব, তারপরে ধনার গুঁড়া দিয়ে দিব, একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, কাঁচা মরিচ দিয়ে দিব, একটু একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। এখন ডিমগুলা দিয়ে দিব, শিং মাছের ডিম। নেড়ে চেড়ে নিব। এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। রান্নাটা শেষ হয়ে গেছে। দেখেন ফাইনালি কেমন লাগে দেখতে। আপনারা এইভাবে ডিম ভুনা করে খাবেন, আমাকে জানাবেন কি লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।